দেলোয়ার সাহেব, তারপর আর বিভিন্ন এলাকা থেকে মাওলানা ইলিয়াস সাহেব সহ যারা এখানে এসেছেন, মুফতি আব্দুল মতিন সাহেব সহ সকলকে, সবার নামও বলা যাচ্ছে না, সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আরেকটি বিশেষ কথা আপনাদেরকে বলছি, সেটি হলো জমিয়াত এটা শান্তির একটি জামাত, শান্তির একটি দল এবং সকল ওলামায়ে কেরাম আপনারা জানেন একতাবদ্ধ হওয়ার জন্য বিভিন্নভাবে সংগ্রাম করে যাচ্ছেন। দীর্ঘ ষোলো বছর জুলুম নির্যাতন সহ্য করার পরে যে জগদ্দল পাথর আল্লাহ তাআলা আমাদের থেকে সরে নিয়েছেন, এটা আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা সকলকে এই ব্যাপারে আহ্বান করছি, যে সকল এলাকায় মন্দির রয়েছে, হিন্দুদের উপাসনালয় রয়েছে, এই জায়গাগুলি আপনারা বিশেষ করে পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে করে ঘোলা পানিতে মাছ শিকার করার কেউ সুযোগ না পায়। আপনারা জানেন যে বিভিন্ন দেশে এটাকে নিয়ে কেন্দ্র করে পুরাতন ছবি দিয়ে এক প্রকার চক্রান্ত ষড়যন্ত্র করে যাচ্ছে, কিন্তু বাস্তবতা হলো আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন মাদ্রাসার তালেব এলেমরা সারা রাত্র জাগরণ করে মন্দির এবং উপাসনালয় পাহারা দিচ্ছে, এবং এটাই হলো বাস্তবতা। এই ধারাবাহিকতার দিকে লক্ষ্য রেখে আপনারা সবাই মন্দির পাহারা দিবেন, উপাসনালয় পাহারা দিবেন এবং এলাকার মধ্যে কোনো নৈরাজ্য যাতে কোনো সৃষ্টি করতে কেউ না পারে, সন্ত্রাসী কার্যকলাপ যাতে করতে না পারে, এই জন্য আমরা সবাই সর্বদা সজাগ থাকব এবং আমাদের জনগণের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এটাকে প্রতিরোধ করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমাদের দেশকে কবুল করেন, দুর্নীতিমুক্ত সকলকে মিলে, সকলকে নিয়ে, জন ছাত্র জনতা সহ সারা দেশের সমস্ত মানুষকে নিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ার জন্য তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সম্মানিত উপস্থিতি, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার উদ্যোগে আয়োজিত আনতে আজকের এই শান্তি মোটর র্যালির সম্মানিত সভাপতি সাহেব, ফরিদপুর জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি
শুধু ধন্যবাদ দেন।
জি ফরিদপুর জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম মুফতি কামরুজ্জামান সাহেব এখন আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে দোয়ার মাধ্যমে আজকের এই র্যালি সমাপ্তি করবেন ইনশাআল্লাহ।
الحمد لأهله والصلاة لأهلها، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام. শত বছর পূর্বে ব্রিটিশ খেদাও আন্দোলনের নেতৃত্ব যিনি দিয়েছিলেন শেখুল হিন্দ হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ ফরিদপুর জেলা শাখার উদ্যোগে আজকের যে শান্তি র্যালি আমরা করেছি, সর্বপ্রথম আমি রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি যে রাব্বুল আলামিন আমাদেরকে শৃঙ্খলার সাথে এই কাম করার তৌফিক দান করেছেন। দ্বিতীয়ত, আমি যে সকল থানা থেকে, আমাদের ফরিদপুরের নয়টি থানা আছে, নয়টি থানার বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন বৃষ্টির মধ্যে, তাদের মোবারকবাদ জানাই। তারা এই আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য জান মাল কোরবান দিয়েছেন। তৃতীয় যে কথাটা বলতে চাই তা হলো, ইসলাম শান্তির ধর্ম। ইসলাম সর্বদাই শৃঙ্ বিশৃঙ্খলার বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অশ্লীলতার বিরুদ্ধে, সমস্ত রকমের বেজাতীয় তহজিব ও তামাদ্দুন কৃষ্টি কালচারের বিরুদ্ধে। কাজেই বর্তমানে যে পট পরিবর্তন ক্ষমতার হয়েছে, এই পট পরিবর্তনের পরে বর্তমান যে সরকার এসেছে, আমরা আশা করি এই সরকার ন্যায় নীতি ইনসাফের সাথে দেশ পরিচালনা করবেন। আমাদের দায়িত্ব কর্তব্য হবে সার্বিকভাবে তাদের সহযোগিতা করা। বিশেষ করে বিশেষ করে আমাদের দেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছে, বিভিন্ন ধর্মের লোক আছে, তারাও যেন নিরাপদে থাকে, তাদের জান মাল ইজ্জত আবরুর রক্ষার ক্ষেত্রে আমাদেরকেও পাহারাদারির ভূমিকা পালন করতে হবে। নিজেদের মধ্যেও শৃঙ্খলা বজায় রাখতে হবে, আর বেশি করে আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, যেই জমিন যে উদ্দেশ্যে আজাদ হয়েছিল, আমাদের আকাবিরিন দ্বীন হযরত ওলামায়ে কিরাম, লক্ষ লক্ষ ওলামায়ে কিরাম যার জন্য কোরবান দিয়েছিলেন, নিজের জীবন দিয়েছিলেন, সেই উদ্দেশ্য লক্ষ্য বাস্তবায়িত হয়, সেরকম একটি পরিবেশ কায়েম হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। দ্বীনের জন্য আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে থেকে আগামী দিনে আগামী দিনে আমরা যেন ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি, সর্বক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠিত হয়, দুর্নীতিমুক্ত ইনসাফ প্রতিষ্ঠিত হয়, আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন।
শহীদ ছাত্রদের আন্দোলন।
এবং পাশাপাশি শেষ যে কথাটা বলতে চাই তা হলো, এই আন্দোলনে আমরা যদি দেখি সেই শুরু থেকে পাঁচই মেতে শত শত ওলামায়ে কেরাম জীবন দিয়ে, এরপরে বিডিআরে ঘটনা ঘটেছে, হত্যা ঘটনা।